বেগম খালেদা জিয়ার জন্য বানানো বিশেষ কারাগারে থাকবে আওয়ামী লীগের নেতারা। ফ্যাসিবাদী স্বৈরাচারী আওয়ামী সরকার যখন বেগম খালেদা জিয়ার জন্য এই বিশেষ কারাগারটা প্রস্তুত করে, সে সময় কিন্তু এই ফ্যাসিবাদী স্বৈরাচারী আওয়ামী সরকারের মন্ত্রীরা সকাল বিকাল ব্রিফিং করত, বেগম খালেদা জিয়ার জন্য বিশেষ কারাগার প্রস্তুত করা হচ্ছে, সে বিশেষ কারাগার পরিচর্যা করা হচ্ছে, এরকম কিন্তু সকাল বিকাল তারা ব্রিফিং করত। কালের পরিক্রমায় সে বিশেষ কারাগারে কিন্তু যারাই তৈরি করছে, যারাই ব্রিফিং করতো সকাল বিকাল, তারাই কিন্তু এখন সে বিশেষ কারাগারে। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে ফ্যাসিবাদী স্বৈরাচারী আওয়ামী সরকার পালিয়ে গেছে। এই ফ্যাসিবাদী স্বৈরাচারী আওয়ামী সরকার শেখ হাসিনা বেগম খালেদা জিয়াকে নিয়ে অনেক কুরুচিপূর্ণ বক্তব্য দিত। বর্তমান প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যারকে নিয়েও কিন্তু অনেক কুরুচিপূর্ণ বক্তব্য দিত। কিন্তু সে ফ্যাসিবাদী স্বৈরাচারী শেখ হাসিনাই কিন্তু আজ দেশ ছেড়ে বিদেশে পালিয়ে গেছে, তার কিন্তু এই দেশে আর জায়গা হয়নি। আল্লাহ তাআলা ছাড় দেয়, ছেড়ে দেয় না। এই ফ্যাসিবাদী স্বৈরাচারী আওয়ামী সরকারকে আল্লাহ তাআলা অনেক ছাড় দিয়েছে, কিন্তু কখনো ছেড়ে দেয়নি। আল্লাহ তাআলা কখনো জুলুম নির্যাতন সহ্য করে না।